নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে একটি পর্ব নিয়ে চলে এলাম। সিক্রেট মশলাটা দিয়ে যদি একবার রান্নাটা করেন মন ভরে যাবে, যাকে দিবেন সে বলবে আর দারুণ খাবারটা হয়েছে। আর এই তো অষ্টমী আসছে, অষ্টমীর দিন যদি লুচির সাথে এইরকম একটি আলুর দম পান তাহলে একদম দিল খুশ হয়ে যাবে। বা যদি পোলাওয়ের সাথে নবমীর দিন পোলাওয়ের সাথে এই আলুর দমটা হয়, যে কোনো নিরামিষ দিনে এই আলুর দমটি বানাবেন, সেই জন্য আমার সঙ্গে পুরোটাই থাকতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটা শুকনো কড়াইয়ে বেশ সুন্দর লড়ন চড়ন লড়ন চড়ন করবো। হ্যাঁ, এবার করতে করতে আমি হ্যাঁ দেখাই নিচ্ছি প্রায় প্রায় সাড়ে তিনশোর মতন আমি এখানে আলু নিয়েছি, ছোটো বড়ো সাইজের নিয়েছি, সেই জন্যে যেটা খুব বড়ো সাইজ সেটা এরকম করে কেটেছি, যেটা ছোটো সাইজ সেটা দুপালা করে নিয়েছি। এদিকে দেখো মুগ ডালটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার তোমাদেরকে দেখা দিচ্ছি একটাও কিন্তু লাল রং ধরে নাই, এইরকম বেশ একটা সুন্দর যখন গন্ধ উঠবে তখনই কিন্তু মুগ ডালটা তোমাদেরকে নামাই দিতে হবে। বেশি যদি ভাজাই দিই তখন কিন্তু খাইতে ভালো লাগবে না। আমি রান্নাটা করবো সর্ষার তেলে, সেজন্য কড়াইয়ে সর্ষার তেল নিয়েছি, তেলের মধ্যে হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আলুগুলো এখানে ভাজতে দিব। বলে আলুটা ভাজতে ভাজতে আমি এইখানে মুগ ডালটা যেটা আছে সে মুগ ডালটাকে সুন্দর করে এখানে গুঁড়া করে নেবো। একবারে সুন্দর পাউডার করতে হবে কিন্তু, দড়দড়া করলে চলবে না, একবারে সুন্দর পাউডার। হ্যাঁ, দিয়ে এরপর সুন্দর হয়ে আর দেখো একেবারে কিন্তু সুন্দর পাউডার হয়ে গেছে, পাউডারটা কত সুন্দর হয়েছে দেখাই দিয়েছি। এরপরে আয় দেখো আলুগুলো তোমাদেরকে দেখাই কত সুন্দর করে ভাজা ভাজা একদম লাল রংটি হবে সুন্দর, একবার পুড়াই দিও না আবার। হ্যাঁ, তো এরপরে আরেক খেপ আমি আলুকে ভাজতে দিয়ে দিলাম। ওই আলুটা ভাজতে ভাজতে আরেকটা মশলা আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে দুটো নিয়েছি টমেটো মাঝারি সাইজের, এক ইঞ্চির মতন আদা, দুটো কাঁচা লঙ্কা, এইটাকেও একটা সুন্দর করে বাটিয়ে নেবো। দেখো তোমাদের দেখাই দিচ্ছি কত সুন্দর। এরপরে আমি এখানে নিয়েছি দুটা দু চামচের মতন টক দই। টক দইটাকে সুন্দর করে একদম কত সুন্দর ফাটাইছি দেখো, হ্যাঁ একবারে সুন্দর করে ফাটানো যে এইখানে আমি দেবো সবজি মশলা, হ্যাঁ ম্যাজিক সবজি মশলা, এইটা আমি এখানে দেবো দু চামচ, আমার কাছে আছে তাই আমি দিচ্ছি। এইটা দিলে তোমাকে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা কিছুই দিতে হবে না। আর তোমার কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা এখানে সামান্য ওই ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা সব দিতে পারো। এরপরে তেলটার মধ্যে আমার আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা, লং, এলাচ, দারচিনি, আর এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর এক চামচ দিলাম এমনি লঙ্কার গুঁড়া, আর আট দশটা কাঁচা লঙ্কা কুচু কুচু করে কাটিয়ে এর মধ্যে এখানে দিয়ে দিলাম। এবার বেশ এটা সেকেন্ডের মধ্যে যেই হয়ে গেলো, এবার যে টমেটোটা বাটিয়ে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দিলাম সুন্দর করে। এই দেখো, হ্যাঁ দেখো আমি এখানে হিংটা দিতে ভুলে গেছিলাম গো, দিয়ে হিংটা এখানে দিয়ে দিলাম। তোমরা কিন্তু তেলের মধ্যে হিংটা দিয়ে দিবে না, তাহলে গেলে ভুলে গেছি, পূজা আসছে না আনন্দে সব ভুলে গেছি আর কি। দিয়ে এরপর যখনই এটা ভালো করে হয়ে গেলো তখন আমি এখানে আন্দাজ মতন দিয়ে দিলাম হলুদ, নুন, ঝাল আন্দাজ মতন দিবে না, এটা তো বলার কিছু নাই। এইখানে এবার দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে ভালো করে মশলাটা, মশলা যত কষবে তত তো খেতে ভালো লাগবে বুঝলে। হ্যাঁ, এরপরে যত কি বলবো। এরপরে তোমার যখনই দেখবে যে মশলাটা সুন্দর কষা হয়ে গেছে, অমনি এখানে দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার কারণ তোমাদেরকে বলছি না। এরপরে ওই যে আমি টম ইয়েটাকে রেখেছিলাম না, টক দইটা, সেই টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার কারণেই কিন্তু আগে আমি এখানে জলটা দিয়েছিলাম, তা নাহলে টক দইটা ফাইটে যেতে পারে, তা দেখতে বাজে লাগবে, কেমন সে ছিটা ছিটা হয়ে যাবে গেলে, সেই জন্য। আর যদি ভাবো যে আমরা জল দিব না, সেক্ষেত্রে কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে তারপর তোমরা টক দইটা দিবে। এরপর দেখো সুন্দর করে আমার যে হয়ে গেলে, এরপরে আমি যা ভাজে আলুগুলো যে ভাজিয়ে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, তাহলে একটু চিনি দেবো না, এবার নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে অল্প করে চিনি দিলাম যাতে ব্যালেন্সটা সুন্দর হয়। এরপরে ভালো করে মশলাটাকে সুন্দর করে কষবো, দিয়ে এখানে বেশ বড় এক গ্লাসের জল দিয়ে দেবো, এখন আলুটা তো সিদ্ধ হইতে হবে, হ্যাঁ সেই জন্যে আর কি। দিয়ে এরপরে মানে ঢাকা দিয়ে দিলাম, মিনিট পাঁচেক যখন ঢাকা দিয়ে দেবো তখনই কিন্তু এই মশলা হয়ে যাবে। মিনিট পাঁচেক পরে তোমাদেরকে দেখা যায়, দেখো কত সুন্দর কালারটা হয়েছে, দেখে মনটা ভরে যাবে। কেউ বলবে এটা নিরামিষ রান্না আর কি। দেখো আলুটা তোমাদেরকে সিদ্ধ কেমন সিদ্ধ হয়েছে তোমাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ এরপরে এইখানে হ্যাঁ আমি ওই যে সিক্রেট জিনিসটি রেখেছিলাম, কী বলো দিনি, মুগ ডাল ভাজাটি, সেইটি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে এরপরে যে যেটুকু ঝোল থাকবে এই মুগ ডালটা দেওয়ার জন্য কিন্তু সেই ঝোলটাকে টেনে নেবে, তাই বেশি ভাবলেও ভয়ের কোনো কারণ নাই আর কি, ঝোল যে হয়ে গেছে কি করব। হুম এরপর আরেকটু সুন্দর করতে হবে তো সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। হ্যাঁ নিরামিষ রান্না এক চামচ ঘি দেবো না তা কী করে হয়। হ্যাঁ যেহেতু আমি সিক্রেট মশলা দিয়েছি সেই জন্যে আমাকে এখানে আর গরম মশলা দিতে হলো না, কিন্তু যদি তোমরা সিক্রেট মশলা না দাও সেক্ষেত্রে কিন্তু একটুখানি গরম মশলা দিবে। আর এক মুঠা দিয়ে দিলাম ধনিয়া পাতা, একদম একদম দিল খুশ করার মতন। একবার তোমরা এই মুগ ডাল দিয়ে আলুর দমটা বানায় দেখবে, হুম তোমাদের আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কীরকম করে বানালে, হ্যাঁ কার এরকম করে খেয়ে কেমন, ঘরের লোক আবার বানাতে বলেছি কিনা একবার আমাকে শুধু কমেন্ট করে জানাবে লাই। হ্যাঁ আর পাশে যে তোমাদের যে ভালো লাগলে তাহলে পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দেবো, আমি যখনই যে ভিডিওটা দেবো সেটি পেয়ে যাবে।